হেল্ল' বিয়াৰ্ছ আছাল ৱেলকামক টু মাই চেনেল আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব আলু আর আটা দিয়ে সকাল বিকেলের জন্য একটা ঝটপট নাস্তা তৈরির রেসিপি বিকেলের নাস্তায় ঝটপট কিছু তৈরি করতে চাইলে আজকের এই আলু আর আটা দিয়ে নাস্তাটি তৈরি করতে পারেন এই নাস্তাটি বানানো যেমন সহজ তেমনি খেতে হয় অনেক মজাদার এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের নাস্তাটি কিভাবে তৈরি করছি ফার্স্টে এখানে দেখুন আমি তিনটা আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোর খোসা আমি আগে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি বন্ধুরা সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আমরা কিন্তু আলু দিয়ে নানান রকমের নাস্তা তৈরি করে থাকি একদিন আলু দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন এই নাস্তাটি যেমন মুখরোচক তেমনি অনেক বেশি টেস্টি এই নাস্তাটি একবার ঘরে বানানো হলে বারবার আসতেই থাকবে বন্ধুরা দেখতে পারছেন আলুগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলুগুলো আমাদের সিদ্ধ করে নিতে হবে তার জন্য একটা ছোট নিচ্ছি দেখতে পারছেন আলুগুলো আমাদের ছোট একটা বাটিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলুগুলো আমি অফ স্কিনে খুব ভালোভাবে সিদ্ধ করে নিবো এখন নাস্তাটির জন্য একটা ডো তৈরি করবো তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ তারপর অ্যাড করে দিচ্ছি এক চে চামচ চিনি তারপর এটার মধ্যে ময়ামার জন্য অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল আমি রান্নাতে যে সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করি সেটা এখানে দিয়েছি এখন হাত দিয়ে এই সবকিছু উপকরণ খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি এ পর্যায়ে আটার আটার একটু সময় নিয়ে দিতে হবে হবে যত ভালো নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই খাস্তা হবে তাই একটু সময় নিয়ে আটার এই আমাদের দিয়ে নিতে হবে আটাটা মেশাতে মেশাতে যখন মুষ্টি করলে এরকম দলা পাকিয়ে যাবে আবার গুড় মুড়িয়ে ভেঙে যাবে তখনই বুঝতে হবে আটার ময়মটা আমাদের দেওয়া হয়ে গিয়েছে দেখতেই পারছেন আটার ময়মটা আমাদের একদম পারফেক্ট এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর নাস্তার জন্য এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর বন্ধুরা এখানে নাস্তার এই ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম ঠান্ডা পানি ইউজ করছি না পানিটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি বন্ধুরা আমি চার থেকে পাঁচ মিনিট অনবরত খুব ভালোভাবে মধ্যে ডোটাকে তৈরি করে নিয়েছি নাস্তার জন্য ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়ে আছে এখন এই ডোটার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে এই ডোটাকে রেস্টে রেখে দিবো দশ মিনিটের জন্য ডোটা এখানে রেস্টে থাক আর নাস্তার জন্য এই ফাঁকে আমরা পুরটাকে রেডি করে নিব। তারপর এখানে দেখুন আমরা যে আগে আলুগুলো সিদ্ধ বসিয়ে রেখেছিলাম সেগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এখন আলুগুলোকে একটা মেক্সিম বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এখন একটা কাটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি এরপর যে আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে বন্ধুরা আলুর যত রকমের নাস্তা রয়েছে তার মধ্যে কিন্তু এটা খুবই মজাদার এই নাস্তাটা একদিন বাসায় বানিয়ে দেখতে পারেন এই নাস্তাটি একবার বাসায় বানানোর পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে এখন এই আলুগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব ফার্স্টে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এখন এটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব ফার্স্টেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন মরিচের গুঁড়ো ঝালের পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন তারপর অ্যাড করে দিচ্ছি হাফচা চামচ জিরা গুঁড়া ওয়ান ফোরটি স্পুন গরম মশলা তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা সকাল বিকেলের নাস্তায় ঝটপট আর সহজ কিছু তৈরি করতে চাইলে আলু আর আটা দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করতে পারেন এই নাস্তাটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় বেশ মজাদার দেখতে পারছেন আলুর সাথে সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে আটার আটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে এখন এই ডো থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিব নাস্তাগুলো কীরকম কিরকম সাইজ করা হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে আমি আজকে নাস্তাগুলো একটু ছোট সাইজ করে তৈরি করবো তার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি দেখুন সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোকে আমরা গোলশেপ দিয়ে দিব দেখুন আমাদের একটি শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন এটাকে আমি রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো লেচির গোলশেপ দিয়ে নিব। দেখুন সবগুলো লেচি আমাদের গুলশেপ দেওয়া হয়ে গিয়েছে এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর লেচিটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি এখন একটা বেলুনের সাহায্যে বেলে আমরা একটা রুটি তৈরি করে নিব এই রুটিটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না মিডিয়াম পুরুত্বের একটা রুটি আমরা তৈরি করে নিব দেখুন রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে এখন এই রুটিটার মধ্যে আমরা যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি এখন এই রুটিটার এক সাইড দিয়ে মুড়ি আমরা মুখ টাকে বন্ধ করে দেব তারপর রুটিটা মোড়ানো হয়ে গেলে উপরে যে বাড়তি অংশটা রয়েছে এটাকে আমরা বাদ দিয়ে দিব এখন আমি এই নাস্তাটাকে হাত দিয়ে একটু চেপটা করে নিব আপনারা চাইলে কিন্তু নাস্তাটিকে এ পর্যায়ে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন অনেক সময় দেখা যায় বেলে নেওয়ার ক্ষেত্রে নাস্তাটার পুরটা বেড়ে যাওয়ার চান্স থাকে তাই এ পর্যায়ে হাত দিয়ে একটু চেপে নিলে হয়ে যাবে দেখুন একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি প্রথমে ছোট একটা রুটি বেলে নিব তারপর এটার মধ্যে আলুর পুরটাকে অ্যাড করে নিব তারপর রুটিটার সার দিয়ে মুড়িয়ে মুখটাকে বন্ধ করে দিব বন্ধুরা এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ যে কেউ একবার দেখলে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে বন্ধুরা দেখুন আমার কিন্তু আরো একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে এখন এটাকেও আমি একটা সাইডে রেখে দিব আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা কিংবা পিঠার রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠার রেসিপি শেয়ার করেছি রেসিপিগুলো দেখলে আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে বন্ধুরা দেখুন একই ভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিয়েছি এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তা দিয়ে দিচ্ছি সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি আর এই নাস্তাগুলো অতিরিক্ত হিটে কিন্তু কোনোভাবেই বাঁচা যাবে না মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি দেখুন নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন নাস্তাগুলোর দুটি পাশে খুব সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা দেখতে পাচ্ছেন নাস্তাগুলোর দুটি পাশে কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর নাস্তাগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এখন নাস্তাগুলোকে আমি তুলে নিব তার জন্য একটা স্টার্নারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে বেঁচে নিব সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না দেখুন অফিস ক্রেনে এই নাস্তাগুলো আমাদের উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোকে আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেলের মধ্যে বেঁচে নেওয়া হয়ে গিয়েছে দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে আলু আর আটা দিয়ে সকাল বিকেলের নাস্তার জন্য এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না আলু আর আটা দিয়ে ঝটপট অনেক বেশি মজাদার কিছু খেতে চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন এই নাস্তাটি যেমন মুখরোচক তেমনি অনেক টেস্টি এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে রিকোয়েস্ট আসতেই থাকবে মজাদার আলু আর আটা দিয়ে আজকের এই নাস্তাটি আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু এই নাস্তার স্বাদ বলতে পারবে না একদম মুখে স্বাদ লেগে থাকবে আশা করছি আমার আজকের আলু আর আটা দিয়ে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে আজকে শেয়ার করব সুজি আর আলু হেলদি একটা নাস্তা তৈরির রেসিপি সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য হেলদি আবার অনেক বেশি টেস্টি কিছু তৈরি করতে চাইলে আজকের এই নাস্তাটা ট্রাই করতে পারেন সুজি আর আলু দিয়ে আজকের নাস্তাটা আপনি যদি একদিন বাসায় বানান তাহলে কিন্তু প্রতিদিনই রিকোয়েস্ট আসতেই থাকবে আজকের নাস্তাটা যেমন হবে মুখরোচক তেমনি হবে অনেক টেস্টি তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে সুজি আর আলু দিয়ে নতুন ধরনের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি প্রথমে নাস্তাটি তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করতে হবে তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এখন এই প্যানটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ বা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা এখন নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি আর এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব দেখুন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পরিমাণ সুজি সুজিটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে একটা হাতের সাহায্যে অনবরত নেড়েচেড়ে আমরা একটা ডো তৈরি করে নিব সুজির এই ডোটা তৈরি করতে কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগবে না কিছুক্ষণ নাড়তে থাকলে দেখা যাবে পানিটা টেনে সুজি সিদ্ধ হয়ে ডোতরি হয়ে গিয়েছে বন্ধুরা সুজি আর আলু দিয়ে মজাদার আর ইউনিক একটা নাস্তা তৈরি করেছি এটা যেমন হেলদি তেমনি অনেক টেস্টি তাই ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না বন্ধুরা দেখতেই পারছেন অনবরত নেড়েচেড়ে সুজির ডোটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। আর এই সুজির টোটাকে পাত্রের মধ্যে নিয়ে সুজির ডোটা কিন্তু অনেক বেশি গরম রয়েছে তাই এ পর্যায়ে কিন্তু আমাদের এটার মধ্যে হাত দেওয়া যাবে না তাই সুজির এই ডোটাকে আমরা একটা সাইড এ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য আর এ ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল মধ্যে নিয়ে নিচ্ছি তিনটা সিদ্ধ করা আলু টুকরো এখন আমি একটা চামচের সাহায্যে আলুগুলো আলুগুলো ম্যাশ ম্যাশ করে নিব আমাদের খুব ভালোভাবে করতে হবে যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলুগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে নিব ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরাস্তা আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরাস্তার পরিবর্তে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ কাঁচা মরিচ কুচি এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন মরিচের গুঁড়া ওয়ান ফোর টি স্পুন ধনিয়া গুঁড়া ওয়ান ফোর টি স্পুন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা তারপর করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি নাস্তাটি চটপটা করার জন্য হাফ চা চামচ টমেটো কেচাপ এখন আমি হাত দিয়ে এই সবকিছু উপকরণ আলুর সাথে মিশিয়ে নিবো বন্ধুরা সকাল বিকেলের নাস্তায় আমরা কিন্তু প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে থাকি একদিন আজকের এই ভিন্ন সাথে নাস্তাটি ট্রাই করতে পারেন এই নাস্তাটি একদম সহজে ঝটপট বানিয়ে ফেলা যাবে আর খেতেও কিন্তু বেশ মজাদার আপনি এই নাস্তাটা যা কে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে বন্ধুরা আলুর মিশ্রণটা কিছুক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে আমি বাইন্ডিং এর জন্য জন্য অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চালের গুঁড়া কিংবা ব্রেড কামস দেওয়া যাবে তো দেখতে পাচ্ছেন আমি এখন আবারও এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি বন্ধুরা দেখুন কর্নফ্লাওয়ারটাও আলু পুরের সাথে আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে নাস্তাটি তৈরি করার জন্য আলু পুরটা আমাদের রেডি করা হয়ে গিয়েছে এখন হাতের মধ্যে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে প্রথমে এটাকে গুল শেপ দিয়ে দিব তারপর দুই হাতের তালুতে রেখে হালকা একটু চ্যাপটা করে নিব দেখুন নাস্তা তৈরি করার জন্য আমাদের একটি তৈরি করা হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব আর একইভাবে বাকি আলুর পুর দিয়েও এভাবে তৈরি করে নিব বন্ধুরা দেখুন নাস্তার জন্য সবগুলো আলুর পুর আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলুর পুরগুলোকে আমরা একটা সাইডে রেখে দিব তারপর এদিকে দেখুন আমরা যে সুজির তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে তবে পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে যায়নি কুসুম গরম অবস্থায় আছে আর এই কুসুম গরম অবস্থায় সুজির এই ডোটাকে আমাদের খুব ভালোভাবে মথে নিতে হবে আর মধ্যে সফট একটা ডো তৈরি করে নিতে হবে বন্ধুরা আমি সুজির টোটাকে চার থেকে পাঁচ মিনিট অনবরত মধ্যে একটু সফট ভাবে তৈরি করে নিয়েছি এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি এখন এ ডোর মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি তারপর একটা বেলনের সাহায্যে বেলে আমরা একটা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য এই রুটিটাকে কিন্তু আমরা কোনো পাতলা রুটি তৈরি করব না। আমরা একটা মোটা সাইজের বড় রুটি তৈরি করে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেলন দিয়ে বেলে আমাদের কিন্তু বড় সাইজের একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। তারপর এখানে দেখুন ছোট্ট একটা বাটি নিয়েছে আর একটা সাহায্যে নাস্তার জন্য ছোট ছোট রুটি কেটে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু যে কোনো কোটার মুখ কিংবা কুকি কাটারের সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন তো দেখতেই পাচ্ছেন পুরো রুটিটা আমাদের নাস্তার জন্য ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এই বাড়তি যে অংশগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা ফেলবো না এগুলো দিয়ে আবারও রুটি তৈরি করে এভাবে নাস্তার জন্য কেটে নিব এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব তার জন্য এখান থেকে আমি একটি ছোট শেপ বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর এটার উপর আমরা যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক পিস নিচ্ছি তারপর এই আলুর পুরটার আমি আরো একটি রুটি দিয়ে দিচ্ছি এখন আমি আলতা হাতে চেপে লাগিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন আমাদের কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে আপনারা চাইলে এভাবে নাস্তাগুলোকে কিন্তু ভেজে নিতে পারেন তবে নাস্তাগুলো যেন একটু আকর্ষণীয় হয় তার জন্য একটা নাইফের সাহায্যে উপরটাতে একটু দাঁত টেনে নিচ্ছি আর একইভাবে অপর সাইড আমরা দাগ টেনে ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখুন আমাদের কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে এখন এই নাস্তাটিকে আমি একটা সাইড রেখে দিব আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিব আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি প্রথমে একটি রুটি বোর্ডের উপর নিয়ে এটার উপর আমি আলু পুর নিয়ে নিচ্ছি তারপর উপরটাতে আরও একটি রুটি নিয়ে নিচ্ছি তারপর নাইফের সাহায্যে হালকা করে উপরটাতে ডিজাইন তৈরি করে নিচ্ছি বন্ধুরা এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ যে কেউ একবার দেখলে এই নাস্তাগুলো কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে বন্ধুরা দেখুন আমার আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তৈরি করে নিব বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব বন্ধুরা আবারও বলছি যারা আমার এপটিটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলো আমরা বেজে নিব তার জন্য চুলায় একটা প্যানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না আপনারা চাইলে কিন্তু এর চেয়ে কম তেলেও এই নাস্তাগুলো ভেজে নিতে পারেন দেখুন প্যানের মধ্যে যতগুলো ধরে আমি নাস্তা দিয়ে দিয়েছি এখন এগুলোকে আমরা মিডিয়াম হিটে ভেজে নিব। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতার সাহায্যে এগুলোকে উল্টে দিব এই নাস্তাগুলো কিন্তু অতিরিক্ত হিটে একদমই ভাজা যাবে না তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে দেখুন নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন নাস্তা মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখুন নাস্তাগুলোর দুটি পাশে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে বেজে নিয়েছি আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে এখন নাস্তাগুলোকে আমাদের তুলে নিতে হবে তার জন্য সাহায্যে খুব ভালোভাবে তেল আমি একটা ছড়িয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দেখতেই পারছেন এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের বেঁচে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি দেখতে পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে সুজি আর আলু দিয়ে আজকের এই নাস্তাগুলো শুধু দেখতেই লোভনীয় নয় খেতেও হয়েছে বেশ মজাদার সকালের ব্রেকফাস্টে হেলদি কিছু তৈরি করতে চাইলে আজকের এই নাস্তাটি ট্রাই করতে পারেন সুজি ও আলু দিয়ে আজকের এই হেলদি নাস্তাটি যদি একবার সকালের নাস্তা বানানো হয় তাহলে দেখবেন রোজই রিকোয়েস্ট আসতেই থাকবে আশা করছি আমার আজকের হেলদি নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিস